সকাল থেকেই আমাদের ঘরের পেছনে জেসিবি দিয়ে কাজ করছে, তো এদিকে সবাই রয়েছে, সেই জন্য ভাবলাম আমি একটু গিয়ে ঘুরে আসি। এগুলো দেখতে বেশ ভালোই লাগে। আর এদিকে আমার মেয়েকে নিয়ে চলে এসেছি ছাদে, আর কিছু জামা কাপড় রয়েছে, ভাবলাম এখন কেচে ধুয়ে এখানেই মেলে দেবো। আমার মেয়ের শরীর এখনো পর্যন্ত ঠিক হয়নি, তো এদিকে মেয়েকে নিয়ে কাজকর্ম করছি। তবে আমার মেয়ে জল ধরতে এত পরিমাণে পছন্দ করে কি আর বলবো, আর এই জল ধরলেই আরো বেশি করে ওর ঠান্ডা লাগে। যাই হোক, সকাল সকাল করে আমি জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর বাচ্চা জামা কাপড় একটু সকাল করে মেললেই খুব ভালো হয়, তাহলে বিকাল নাগাদ শুকিয়ে যায়। আমার মনে হলো আদিশ্রীর জ্বর এসেছে, সেজন্য আমি থার্মোমিটার দিয়ে চেক করে দেখলাম, কিন্তু না, অতটা পরিমাণে জ্বর আসেনি। ডক্টর আমাকে বলে দিয়েছিলেন যে 100 ডিগ্রি ফারেনহাইট ওর জ্বর আসলে তবেই ওকে মেডিসিন খাওয়াতে। তো 100 ডিগ্রি ফারেনহাইট হয়নি, সেই জন্য ওকে আর মেডিসিন খাওয়ালাম না। এখন শীতকাল যেহেতু আর ঘরের জল একদমই ঠান্ডা থাকে, সেই জন্য আমি একটু ফ্ল্যাক্সের মধ্যে জল গরম করে রাখি। উষ্ণ কুসুম গরম জল আমার মেয়ে সারাদিন খায়, তো এখন একটু খেয়ে নিল। কয়েকদিন আগে ভেবেছিলাম যে আমরা একটু কোথাও ঘুরতে বেরোবো, তার জন্য কিছু কেনাকাটা করেছি। আমার জন্য একজোড়া শু কিনেছি, মেয়ের জন্য একজোড়া শু কিনেছি, তো সেটাই আদিশ্রী তোমাদেরকে দেখাচ্ছিল। এই নাইটিটা আমার বোন আমাকে অ্যানিভার্সারিতে দিয়েছিল, তো তোমাদের একটু দেখাচ্ছিলাম। আর এদিকে অনেক জামা কাপড় হয়েছে, সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি।